কলকাতা RG KAR ডাক্তারদের সাথে প্রতিবাদে সামিল ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী।
আজকে আমার বোনকে মেরেছে, আমরা বিচার চাইতে এসেছি।
কাল ফুরফুরা শরীফে আন্দোলন করার পর আজ আবারও ছুটে গেলেন কলকাতায়। ঘটনার পর থেকেই অবস্থান মঞ্চ করে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে RG KAR-এর ডাক্তাররা। দিনের পর দিন বেড়েই চলেছে আন্দোলনের রেশ। তাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে আন্দোলনে যোগ দিলেন পীরজাদা কাসেম সিদ্দিকী। কেন কলকাতায় ছুটে গেলেন তিনি? কি বলছেন কাসেম সিদ্দিকী? কি বলছেন আন্দোলনকারীরা? দেখুন SStv Public-এর পর্দায়।
বিচার নেবে প্রশাসন তো এখন সিভিক দিয়ে কাজ করাচ্ছে, সব কাজ এখন সিভিকরা করছে, তো প্রশাসন তো চেয়ারে বসে আছে।
যে 9th August থেকে আমরা এখানে বসে আছি, ধর্ণা মঞ্চ করা হয়েছে, আমরা প্রোটেস্ট করছি, দাবি করছি যে যারা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন শাস্তি হয়, তাদেরকে যেন ধরা হয়। কোনোরকম স্কেপ গোটিং না, কোনোরকম হচ্ছে একটা লোক সাজিয়ে দিয়ে তাকে খুনি বানিয়ে দিয়ে না, প্রপার ইনভেস্টিগেশন, প্রপার লোককে ধরা হয়। এবং যারা যারা হচ্ছে এখানে প্রিন্সিপাল তো এখানে যা দাবি কালকে স্বাস্থ্য ভবনও মিছিল গেছিলো, সেখানে যে যে দাবিগুলো করে সেগুলো কিছুটা মানা হয়েছে। এবং এখানকার যারা করাপ্টেড অথরিটিস যেগুলো রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট যেগুলো রয়েছে, সেখান থেকে তাদেরকে অপসারণ করা, কারণ তারা ব্যর্থ, অ্যাজ অ্যা অ্যাডমিনিস্ট্রেটর তারা ফেলিয়ার, ঠিক আছে। এবং আমরা হচ্ছে এখন একটাই আমাদের দাবি যে আমরা হচ্ছে প্রপার বিচার চাই। আমরা হচ্ছে প্রোটেকশন এসসি দিচ্ছে, সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, স্পেশাল টাস্ক ফোর্স হচ্ছে ডিপ্লয় করা হচ্ছে, সব কিছু করা হচ্ছে, ডাক্তাররাও কাজে ফিরবে। কিন্তু এইটার যদি হচ্ছে বিচার না হয়, ডাক্তাররা কাজে ফিরে যায়, সব কিছু আবার যদি নর্মাল হয়ে যায়, তাহলে এটা ধামাচাপা পড়ে যাবে, যেটা বিভিন্ন কেস এত অব্দি ধামাচাপা পড়ে এসছে। তো এটা যতক্ষণ আমরা বিচার পাচ্ছি, জাস্টিস পাচ্ছি, আমরা হচ্ছে এই আন্দোলন, এই ধর্ণা মঞ্চ চলবে এবং আমরা হচ্ছে এরকম প্রোটেস্ট করে যাবো এভরিডে।
আজকে আমার এখানে আসার, RG KAR-এ আসার একটি মাত্র কারণ আমার বোনের বিচার। তাকে এভাবে মারা হয়েছে, যেভাবেও তার উপর অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, আমি চাই তার বিচার হোক। তাই আজকে আমি এখানে এসে দাঁড়িয়েছি যাতে ও বিচার পাই। আজকে ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়িয়েছি, আমাকে খুব ভালো লাগলো যে এরা বহুদিন থেকে এরকম একটা আন্দোলনের মধ্যে জড়িত। তো এদেরকে আমি মানে উৎসাহ দিতে এসেছি যে আমরাও আপনাদের তোমাদের পাশে আছি। দেখেন, এই পশ্চিমবাংলায় এটা বারবার হয়ে আসছে। তোমরা একটু দেখো, আবু সিদ্দিক থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে আজকে মমিতা থেকে শুরু করে মানুষ এখন সেফটি নয়। বিশেষ করে আজকে ডক্টর, যে ডাক্তার আমাদেরকে সুরক্ষা দিবে বা আমাদেরকে তারা হেল্প করবে, আমাদের বিপদে পাশে দাঁড়াবে, সে ডাক্তারদের উপর আজকে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। আজকে মানে যারা ওপর মহলে বসে আছে তারা একদম পিন অফ সাইলেন্ট, তাদের কোনো প্রতিবাদ নেই, তাদের কোনো আন্দোলন নাই।
যারা ওপর মহলে আছে তারা আগে বিচার করুক যে মেন আসামিটাকে। আমার মনে হয় আজকে আমি RG KAR যে এসে এখানে ঘুরলাম বেড়ালাম দেখছি, মেন আসামি মনে হয়, আমার মনে হয় এখানে এমপি হয়তো এমএলএ কোনো মন্ত্রী এর মধ্যে জড়িত আছে। আমি চাইছি ভালোভাবে কেন্দ্রীয় সরকার তদন্ত করুক, দেখবেন কেঁচো ঘুরতে ঘুরতে সাপ বেরিয়ে পড়বে। বিশেষ করে আমি একটা আইন, <clears throat> কেন্দ্রীয় সরকারকে একটা আইন পাশ করাতে চাইছি, ওরা একটা আইন পাশ করুক যে ধর্ষণ করলে তার যেমন ফাঁসি হয়, কোনো বিচার নয়, কিছু নেই, ডাইরেক্ট ফাঁসি। যেমন আরবে আছে, কুয়েতে আছে, দুবাই আছে, যে ধর্ষণ করলে তাকে কতল করতে হবে। সেই আইন আমাদের ভারতবর্ষে নিয়ে আসা দরকার। আজকের ভারতবর্ষে ডাক্তার, একজন নার্স, একজন ডাক্তার, একজন মৌলবী, একজন মৌলানা, একজন পণ্ডিত, একটা আম মানুষ, সে বিচার পাচ্ছে না। কোথায় বিচার নেবে? প্রশাসন তো এখন সিভিক দিয়ে কাজ করাচ্ছে, সব কাজ এখন সিভিকরা করছে, তো প্রশাসন তো চেয়ারে বসে আছে। আজকের বলো, ঢোলাই আবু সিদ্দিককে মারলো কে? প্রশাসন মেরেছে, ঢোলা থানার প্রশাসন। আনিস খানকে কে মেরেছে? আমতা থানার পুলিশ। আজকের যে এই RG KAR আমার বোন মমিতাকে মেরেছে, কে মেরেছে? কার ক্ষমতা হতে পারে? আজকে এখানে ভালো করে তদন্ত হোক। আমি আগেই বলেছি, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে।
আপাতত আমাদের আন্দোলন তো চলবে যতদিন না জাস্টিস পাচ্ছি আমরা, কিন্তু সিজ ওয়ার্কের ব্যাপারে যেটা চলছে সেটা আমাদের জিবি মিটিং চলবে, মিটিংয়ের পর আজকে রাতে ডিসাইড করা হবে কীরকম কী তার ডিরেকশন কী হবে, সেটা পরে ডিসাইড করা হবে। তো চাইছি বলতে আমাদের প্রথম যে দাবি ছিল বারবার ধরে জাস্টিসের কথা, যেটা সিবিআই মানে আজকে সুপ্রিম কোর্টে যা তারা বলেছে সেটা থেকে মানে জাস্টিসের কোনো রকম আশাই আমরা পাচ্ছি না, যে একটা পজিটিভ কোনো কিছু একটা দিক আমরা যেটা এক্সপেক্ট করছিলাম সেটা কোনো কিছুই পাচ্ছি না। পুরো ব্যাপারটা চলে গেছে শুধু সেফটি অ্যান্ড সিকিউরিটি, যেটা আমাদের অবশ্যই দাবির মধ্যে একটা ছিল, সেটাই মেন ছিল না। আমাদের প্রথমত যেটা ছিল দাবি সেটা হচ্ছে জাস্টিস, সেটা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আন্দোলন চলবে। দেখুন, প্রথমত একটা তো আমরা কম্পেনসেশনের বলেছিলাম, কিন্তু সেটা তো মেন নয়। এখানে হচ্ছে যখন বিচার ব্যবস্থাটাকে একটা প্রহসনে পরিণত করা হয়েছে, যে বিচারের দাবিতে আমরা প্রথম থেকে আন্দোলন শুরু করি সেটাই যখন মিলছে না, তার বদলে 10 লাখ টাকা দিচ্ছি এবং সেটা বলা হচ্ছে ভঙ্গিমা, সেটা যে আমরা একটা 10 লাখ টাকা দিয়ে দিচ্ছি ঝামেলা মিটে যাচ্ছে, এইরকম একটা যে ভঙ্গিমা, এটা তো একদমই গ্রহণযোগ্য নয় এবং সেটা তীব্র বিরোধিতা করি আমরা। কিন্তু কম্পেনসেশন প্রয়োজন সেটা তো আমরা মানি, কিন্তু তার আগে সবার প্রথমে যেটা দিদির বিচার চাই, সে একটা ন্যায় বিচার, তারপরে সমস্ত কিছু নিয়ে ভাবা যাবে।
না, এক তো যদি আমি জানি না 10 লক্ষ টাকাকে সমাধান হিসেবে দিচ্ছে কিনা, যদি দিয়ে থাকে তাহলে এটার প্রতি আমরা ধিক্কার জানাই। আর দ্বিতীয় কথা হচ্ছে 10 লক্ষ কম্পেনসেশন আমাদের একটা দাবির মধ্যে ছিল, কিন্তু আপনি ভালো করে আমাদের দাবিটা দেখলে বুঝতে পারবেন ওটা অনেকটা পরে। আমরা যখন আমাদের নাম্বার 1 দাবি, নাম্বার 2 দাবি, 3 দাবি, এগুলো সবকে স্কিপ করে কেন যে সোজা কম্পেনসেশনে যাচ্ছেন, এটা অত্যন্ত লজ্জাজনক একজন মেয়ে হিসেবে আমার কাছে। কম্পেনসেশন পাওয়া উচিত এবং পাক। বা ওনার মায়েরও আমি একটা ইন্টারভিউতে দেখেছি, তিনিও বলেছেন যে তার মেয়ের টাকা সেটা আলাদা জিনিস, কিন্তু আগে বিচার তারপর কম্পেনসেশন। সুতরাং সিকোয়েন্সটা এটাই হওয়া উচিত। Finger crossed. আমি দেখুন সিবিআইকে যখন এই দায়িত্বটা দিয়েছে তার থেকে তো আমি হতাশ হয়ে যেতে পারি না এখনই। তবে আমি মাথায় এটা রেখেছি অবশ্যই, মানে আমরা যারা আন্দোলন করছি আমাদের মাথায় এটা আছে যে সিবিআইকে দেয়া হয়েছে মানেই একদম মানে 3 তারিখে একটা রিপোর্ট চলে আসবে বা বিচার পেয়ে যাবো, এটা নাও হতে পারে। অন্য অনেক কেস ঝুলিয়েছে, একদমই তাই। এই কেসটা না ঝোলাক এটাই আশা করছি। মিলিয়া।
আমরা এখানে ধর্নায় বসেছি, আমাদের একটাই মোটো, একটা না দুটো মোটো। ডে ওয়ান থেকে টিল now আমাদের দুটো মোটো, একটা হচ্ছে we want justice, proper justice, যে কালপ্রিট আর তার সঙ্গে যারা জড়িত সবাই যাতে দোষী মানে হয় এবং ফাঁসি, আমরা যেটা চাইছি অ্যাকচুয়ালি ফাঁসি যা যা হয়। আর সেকেন্ড মোটো is আমাদের ওয়ার্ক প্লেসে আমরা যেন সেফটি থাকি, এটাই হচ্ছে আমাদের দুটো মোটো। এই জন্য আমরা ধর্নায় বসেছি। গুলি করে হত্যা করা তো আমাদের এতে রাইটসে আছে কিনা আমি জানি না, ফাঁসিটা হয় আমি জানি, আমরা ফাঁসিই চাইছি, ফাঁসিই চাই।
শাস্তি তো চাই, কারণ আসল কালপ্রিট এখন অবধি ধরা পড়েনি। It's a common sense. কারণ একটা ছেলের পক্ষে এত বড় ক্রাইম করা, এইভাবে ক্রাইম করা, নৃশংস হত্যা করা, আমার মনে হয় না একজনের পক্ষে সম্ভব। আরও কয়েকজন আছে যাদের ধরা পড়াটা খুব দরকার। আর আমাদের প্রোটেস্ট থাকবে এখন পর্যন্ত, মানে চলবে যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাবো। এটা তো আর সেটা তো গাফিলতি আছে বলে আজকে সুপ্রিম কোর্ট যা বলার বলেইছে। গাফিলতি আছে বলে তো এত বড় ক্রাইম হলো, ঘটলো। যদি আগে থেকে যদি পুলিশ নিজের কাজটা ঠিকঠাকভাবে করতো তাহলে এই ক্রাইমটাই হতো না। না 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 না, আমরা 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 হোপফুলি পাবো। সবসময় তো এভাবে ভাবা যায় না। আমরা খুব অপটিমিস্টিক যে আমরা একটা বিচার পাবোই। আর আমরা অ্যাজ পাবলিক, সাধারণ পাবলিক হিসেবে সরকারের কাছে আমাদের ডিমান্ড, যদি কোনোভাবে এটা অ্যান্টি রেপিস্ট আইন যদি করা হয় তাহলে 10 বার ভাববে কাউকে রেপ করার আগে যে কড়া শাস্তি পেতে হবে।
100% দেখুন, মুসলিম হোক, হিন্দু হোক, শিখ হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, বুড়ি হোক, সবার সাথেই তো হচ্ছে। দেশের প্রত্যেকটা জায়গায় হচ্ছে, প্রত্যেক ওয়ার্ক প্লেসে হচ্ছে, বাড়িতে হচ্ছে, রাস্তায় হচ্ছে, বাজারে হচ্ছে, বাসে হচ্ছে, ট্রামে হচ্ছে, মেট্রোতে হচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে হচ্ছে না। আপনি এটাকে ওয়ান সাইড ক্যাটাগরাইজ করতে পারেন না। যার জন্য আমরা অ্যান্টি রেপিস্ট যদি আইন করা হয়, আমার মনে হয় তবে এটা থামতে পারে।
একদমই। দেখুন, আইন হচ্ছে যেরকম রয়েছে, সে আইন অনেক শিথিল রয়েছে। সে আইনে হচ্ছে যথেষ্ট পরিমাণে শাস্তি দেওয়া হয় না এবং যে প্রসিডিওর আমাদের চলে জুডিশিয়ারি, যে একটা লং প্রসিডিওর, অনেক দিন ধরে ইনভেস্টিগেশন চলে, অনেক দিন ধরে ট্রায়াল চলার পরে হচ্ছে এত ডিলে যে আমাদের হচ্ছে আমরা জাস্টিস পাই বা কোনো রকমের অর্ডার পাই, সেটা খুবই হোপলেস। আমাদের অনেক রিফরমেশন দরকার, অনেক কারেকশনস দরকার আমাদের বিভিন্ন লজে, অ্যাক্টে, যেখানে অনেক আমাদের গুরুতর শাস্তির অনেক হচ্ছে মানে কি বলবো যে টেম্পার, সেটাকে আরও বাড়ানো উচিত, যাতে মানুষ হচ্ছে মানে ওই শাস্তিটা হতে পারে ভাবালেই ওই তারা এই ধরনের ক্রাইম করার আগে 10 বার ভাবে। অঙ্কনা পাল।